পাপ কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনে চারটি আযাব দুনিয়াতেই আল্লাহ পাক তাদেরকে দিবে, যাহারা গোপনে পাপ করবে। অনেক লোক আছে গোপনে গোপনে পাপ করে, মনে করে যে আল্লাহ দেখেন না, মানুষ দেখেন না, মানুষ দেখেন না, আল্লাহও বুঝি দেখেন না। না, মানুষ না দেখলে কি হবে? কেউ যেটা দেখেন না সেটা দেখেন আল্লাহ, কেউ যেটা শোনে না সেটা শোনে আল্লাহ। আমার ভাইরা, কেউ যদি গোপনে পাঁচ চারটি কাজ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুনিয়াতে এই পাপের শাস্তি দিবে। মানুষকে আল্লাহ পাক পৃথিবীতে সৃষ্টি করেছে আল্লাহ পাকের গোলামির জন্য। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছে, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই পৃথিবীতে মানুষ এবং জিন আমি আমার গোলামির জন্য, আমার ইবাদতের জন্য আমি মানুষ এবং জিনকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আল্লাহর গোলামের জন্য, আল্লাহর ইবাদতের জন্য মানুষ এবং জিন এই দুটো প্রাণীকে আল্লাহ পাক সৃষ্টি করেছে। অনেক লোক আছে গোপনে পাপ করে, মনে মনে ভাবে যে আল্লাহ পাক দেখেন না। কি বলে আল্লাহ দেখেন কি দেখেন না? এই যুবকেরা, সারা রাত্র মোবাইল টিপতে থাকো, ফেসবুক ইউটিউব দেখতে থাকো, আর যখন অফ টাইমে, যখন রাত্রে বারোটার পরে ফ্রি টাইম থাকে, তখন প্রেমিক প্রেমিকার সাথে টেলিফোন করো আর মুস্কি মুস্কি হাসো আর মিটি মিটি করে হাসো, মনে শান্তি পাও। তোমার এই টেলিফোন কেউ দেখে না, তোমার প্রেমিকার সাথে তুমি যে টেলিফোন করতেছো এটা আল্লাহ পাক শুনতেছেন। কেউ যেটা না শোনেন সেটা আমার আল্লাহ পাক শোনেন। মনে করবা না যে তুমি তোমার প্রেমিকার সঙ্গে তার সাথে তুমি প্রেমের আলাপ করতেছো, এটা আল্লাহ দেখেন না, আল্লাহ শোনেন না। আল্লাহ পাক অবশ্যই শোনে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলছে, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। এ বান্দা, তোমার চক্ষু কি লুকোচুরি খেলে, বুকের ভিতরে তুমি কি গোপন করো আর অন্তরে কি জল্পনা কল্পনা করো, কেউ দেখেন না, জানেন না। আমার আল্লাহ রব্বুল আলামিন দেখেন এবং জানেন। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। কেউ যেটা দেখে না সেটা দেখে আল্লাহ। বান্দা, তুমি কি বলতে চাও আমি আল্লাহ জানি, কি বলবে তাও আমি আল্লাহ জানি, কি জল্পনা কল্পনা করো সেই বিষয়টা পর্যন্ত আমি আল্লাহ জানি।
কেউ যদি গোপনে পাপ করে আল্লাহ পাক ওই বান্দাকে চারটি আযাব দিবে, মারাত্মক চারটি আযাব। ওই আযাবের শাস্তি দুনিয়াতেই আল্লাহ পাক দিব। কেউ মনে করে গোপনে পাপ করলে, দরজা জানালা বন্ধ করে পাপ করলে কেউ দেখে না, আল্লাহ পাক বলে কেউ যেটা দেখে না সেটা আমি আল্লাহ পাক দেখি। এক নাম্বার হচ্ছে চারটা আযাবের ভিতরে এক নাম্বার আযাব হচ্ছে গোপনে যদি কেউ পাপ করে তখন তার এই চেহারার যে গ্লাক্সি আছে, সৌন্দর্য আছে, নূর আছে, এই আপনার চেহারার যে বিউটি আছে, বিউটি আছে, এটা নষ্ট হয়ে যাবে, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। কেউ যদি গোপনে পাপ করে এক নাম্বার শাস্তি হলো তার মুখের যে সৌন্দর্য, বিউটি, চেহারার মধ্যে যে নূর আছে, এই নূরটা আস্তে আস্তে করে চলে যাবে। লোকটা দেখতে যদি সুন্দর হয় কিন্তু চেহারার মধ্যে লাবণ্য থাকবে না, ওই চেহারার দিকে কেউ তাকায় না। লোকটা যদি পাপী হয় আর সুন্দর হয়, ওই সুন্দর লোকটার দিকে কেউ তাকাবে না, চেহারার মধ্যে পাপের ছাপ বোঝা যাবে। আবার অন্যদিকে যদি লোকটা কালো হয়, গোপনে যদি পাপ না করে, অন্যায় না করে, ওই চেহারাটার মধ্যে আল্লাহ নূর দিয়া দিবে, মাশাআল্লাহ, ওই এত সুন্দর দেখা যাবে লোকটা কালো কিন্তু চেহারার মধ্যে আল্লাহ নূর দিয়া দিবি। কোরআন বলছে উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। চেহারার ভিতরে আল্লাহ পাক নূর দিয়া দিবে। কালো মানুষ, ফর্সা মানুষ, কিন্তু চেহারায় নূর নাই, কেউ তার দিকে তাকায় না। গোপনে যারা পাপ করবে এক নাম্বার শাস্তি হলো তার নূর, মুখের যে নূর আছে, চেহারার যে নূর আছে, সৌন্দর্য আছে, এই সৌন্দর্য দূর হয়ে যাবে। এটা হলো এক নাম্বার শাস্তি। দুই নাম্বার শাস্তি হলো ইবাদত করবে কিন্তু ইবাদতের মধ্যে কোনো স্বাদ পাবে না। ইবাদত করবে ঠিক, কিন্তু ইবাদতের মধ্যে কোনো স্বাদ পাবে না। নামাজ পড়বে কিন্তু তার নামাজ তার কাছে ভালো লাগে না। অথচ নামাজ সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে ফিরায় রাখে। নামাজকে অন্যায় কাজ থেকে নামাজিকে কে ফিরায় রাখে? নামাজ ফিরায় রাখে। অথচ নামাজের মধ্যে মন বসে না। যে গোপনে চারটি পাপ করবে, যেই ব্যক্তি গোপনে পাপ করবে, চারটি শাস্তির দুই নম্বর শাস্তি হলো নামাজ পড়বে কিন্তু নামাজে তার মন বসবে না। নামাজের মাধ্যমে চেহারার মধ্যে আল্লাহ পাক নূর দিয়া দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ পাক বলেন সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল।
চেহারার মধ্যে আমার আল্লাহ নামাজের সুরতের নামাজের সেজদার একটা দাগ বসে যাবে, একটা দাগ থাকবে, নামাজের সেজদার দাগ থাকবে। লোকটা নামাজি, অথচ যারা গোপনে পাপ করবে তার নামাজ তার কাছে ভালো লাগবে না। আপনি জিনা করে স্বাদ নিয়েছেন, আপনি ফেসবুক চালায় স্বাদ নিয়েছেন, আপনি বেগানা মহিলার সঙ্গে আপনি কথা বলে স্বাদ নিয়েছেন, বিভিন্ন অন্যায় কাজ করে স্বাদ নিয়েছেন, অথচ অথচ ইবাদতের মধ্যে কোনো স্বাদ আপনি পাচ্ছেন না। একটাই কারণ, আপনি গোপনে পাপ করেছেন। গোপনে যারা পাপ করবে কোনো ইবাদতে তাদের কোনো স্বাদ লাগবে না। নামাজ পড়বে স্বাদ পাবে না, রোজা রাখবে স্বাদ পাবে না, কোরআন পড়বে স্বাদ পাবে না। দুই নম্বর হচ্ছে ইবাদতে কোনো স্বাদ পাবে না। তিন নাম্বার, মানসিক প্রশান্তি সে পাবে না, তার কাছে কোনো কিছু ভালো লাগবে না। গোপনে যারা পাপ করবে মানসিক প্রশান্তি পাবে না। গোপনে যারা পাপ করবে তাদের কাছে খাবারটাও ভালো লাগবে না, অশান্তি সর্বদা লেগে থাকবে, মানসিক অশান্তি, কিন্তু কিছুই তার কাছে ভালো লাগবে না। এমনকি খাবে খাদ্যটা পর্যন্ত তার কাছে ভালো লাগবে না। চার নাম্বার হলো রিজিকের মধ্যে তার অভাব, বরকত হবে না। রিজিক তিনি কামাই করবে কিন্তু বরকত পাবে না, রিজিকের ভিতরে তার কোনো বরকত হবে না। টাকা কামাই করে পঞ্চাশ হাজার টাকা, বউর অসুখ, ছেলের অসুখ, মেয়ের অসুখ, মার অসুখ, বাবার অসুখ, নিজের অসুখ, কোনো বরকত নাই। পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে মাসের শেষে দেখা যায় আরো দশ হাজার টাকা তার ঋণ করতে হয়। ওই যে গোপনে পাপ করেছে, এই জন্য রিজিকের বরকত আল্লাহ উঠায় নিয়েছে। আরেকটা লোক, সে গোপনে কোনো পাপ করে না, অন্যায় করে না, দশ হাজার টাকা ইনকাম করে কামাই করে আট হাজার টাকা খরচ করে দুই হাজার টাকা প্রতি মাসে জমা করে। সুবহানাল্লাহ। গোপনে যারা অন্যায় করবে তাদের রিজিকের বরকত আল্লাহ উঠাই নেবে। গোপনে যারা অন্যায় করবে তাহলে তাদের মানসিক শান্তি নষ্ট হয়ে যাবে। গোপনে যারা অন্যায় করবে ইবাদতে তারা স্বাদ পাবে না। গোপনে যারা অন্যায় করবে আল্লাহ রব্বুল আলামিন তাদের কাছ থেকে আল্লাহ রব্বুল আলামিন তারা তাদের চেহারার যে বিউটি, চেহারার যে সৌন্দর্য, এই সৌন্দর্য উঠাই দিবে। যারা গোপনে পাপ করবে চারটা শাস্তি আল্লাহ দিবে, তাদের চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। দুই নম্বর ইবাদতে স্বাদ পাবে না। তিন নম্বরে মানসিক শক্তি, মানসিক যে প্রশান্তি, এটা পাবে না। চার নম্বরে রিজিকে কোনো বরকত হবে না। আল্লাহ পাক গোপন অপরাধ থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক, বলি আমিন।